Anamul Haque Bijoy, Shafiul Islam, Mosaddek Hossain Saikat, Alauddin Babu, Alamin Hossain, Mizanur Rahman, Ariful Haque, Mohammad Nihaduzzaman, Sanjamul Islam. এরা আসলে এনারা সবাই তিনটা কেসে বাদী হয়ে আজকে কেসটা করেছিল এবং শুনানি অন্তে কোর্ট এটাকে খারিজ করে দিয়েছে। তার মানে আমাদের অকশন উইদাউট দেম এটা আমরা প্রসিড করতে কোনো বাধা নেই, আইনত বাধা নেই। আসলে বিপিএল এর এই প্লেয়ার্স অকশন লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিলের তরফ থেকে। সেটাকে চ্যালেঞ্জ করে তারা আজকে তিনটি রিট পিটিশন দায়ের করেছিল হাইকোর্ট ডিভিশনে। সেখানে আমরা শুনানি করেছি। ওখানে উভয় পক্ষের শুনানি অন্তে হাইকোর্ট রিটগুলি প্রাথমিকভাবে খারিজ করে দিয়েছে। আমাদের কাছ থেকে আমরা বলেছি কোর্টকে যে কেন এই স্টেপটা নেওয়া হলো এবং কোর্ট জানতে চেয়েছে যে এটা কিভাবে করে করা হলো প্রক্রিয়াটা। তো আমরা প্রক্রিয়া বলেছি যে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি এটা 4-5 মাস ধরে তারা একটি 900 পেজের একটি তদন্ত রিপোর্ট সাবমিট করেছে। পরবর্তীতে বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটের হেড ডক্টর মিস্টার অ্যালেক্স মার্শাল, তার রেকমেন্ডেশনে আসলে এই বিপিএল এর অকশন প্লেয়ার লিস্ট থেকে এই 9 জন প্লেয়ারকে আসলে এক্সক্লুড করা হয়েছে। এইটি একটি সেফটি মেজার এবং এটা মানে এই না যে আসলে তাদেরকে ক্রিকেট থেকে ব্যান করা হয়েছে, বাট বিপিএল 12th এডিশনের থেকে তাদেরকে আসলে অকশন লিস্ট থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এটি একটি অ্যান্টি করাপশন ড্রাইভের সেফটি একটা মেজার হিসেবে আমরা বলতে পারি। কোর্টে ওনারা যে তিনটা কেস করেছে সেখানে ওনারা এটাকে চ্যালেঞ্জ করেছে যে তাদের নামটা যে অকশন লিস্ট থেকে বাদ দেওয়া হলো এবং তারা ডাইরেকশন চেয়েছে যে তাদেরকে যাতে এই লিস্টের মধ্যে আবার অন্তর্ভুক্ত করা হয়। তো কোর্টকে আমরা জানিয়েছি যে এটা আসলে ইন্টারভেনশন করা কোর্টের সমীচীন হবে না, because এটা একটি অ্যান্টি করাপশন ড্রাইভ এবং এটি অনেক প্রক্রিয়া ক্রস করে আসলে এই মেজারগুলো বিসিবি বিপিএল গভর্নিং কাউন্সিল নিয়েছে। সো এটা আসলে এটার মধ্যে কোনো রকম আইনি ব্যত্যয় ঘটেনি, এটা আমরা বলেছি এবং কোর্ট এটাকেই করেছে। ওকে, আনামুল হক বিজয়, শফিউল ইসলাম, মোসাদ্দেক হোসেন সৈকত, আলাউদ্দিন বাবু, আলামিন হোসেন, মিজানুর রহমান, আরিফুল হক, মোহাম্মদ নিহাদুজ্জামান, সানজামুল ইসলাম। এরা আসলে এনারা সবাই তিনটা কেসে বাদী হয়ে আজকে কেসটা করেছিল এবং শুনানি অন্তে কোর্ট এটাকে খারিজ করে দিয়েছে। তার মানে আমাদের অকশন উইদাউট দেম এটা আমরা প্রসিড করতে কোনো বাধা নেই, আইনত বাধা নেই।